চাচ্ছিলাম দুনিয়ার মানুষগুলো অর্থের পিছে ছুটে, কোথায় গেলে অর্থ পাবো, বাড়ি পাবো, গাড়ি পাবো, সম্পদ পাবো। ও বন্ধু শোনো, আমি একে একে দশটা আমলের কথা বলবো। এই দশটা আমল যদি আল্লাহর কোনো বান্দা বান্দি করে, যদি কোনো মা করে, যদি কোনো বোন করে, যদি কোনো ভাই করে, সম্পদগুলো টাকাগুলো ওই ভাইয়ের পেছনে দৌড়াবে। বলেন মারহাবা। কি বললাম? সম্পদ যদি পেতে চান, গাড়ি বাড়ি যদি পেতে চান, অর্থ যদি পেতে চান, সম্পদ যদি পেতে চান, রিজিক যদি পেতে চান, আমার আল্লাহ পাক এবং বিশ্ব নবী কত চমৎকার করে দশটি আমলের কথা বললেন। এই দশটি আমল করবে যারা, রিজিকের কোনো সমস্যা হবে না, এদের কোনো গরিবানা হালত থাকবে না, এদের সম্পদের কোনো অভাব হবে না। এক নম্বর মুসলমান ভাইরা ভালো করে শোনেন, সম্পদ যদি বৃদ্ধি করতে চান, এক নম্বর যে আমলটা করতে হবে সেটা হলো তোমার পরিবারের সকল মানুষদেরকে নিয়ে নামাজ পড়তে হবে। কি পড়তে হবে? আল্লাহ পাক বলছে দুনিয়ার মানুষ শোনো, সূরার নাম তাহা, আয়াত নাম্বার একশো বত্রিশ। আল্লাহ পাক বলে, ওয়ামুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকান নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। আল্লাহ পাক বলে, তুমি কি সম্পদ চাও? তুমি কি রিজিকের মধ্যে তোমার কি বৃদ্ধি করতে চাও? রিজিক কি তুমি বৃদ্ধি করতে চাও? টাকা পয়সা বাড়ি গাড়ি কি তুমি চাও? যদি টাকা পয়সা বাড়ি গাড়ি যদি রিজিক তুমি চাও, আমি আল্লাহ বললাম এক নম্বর আমল যেটা, এই আমলটা হলো তোমার পরিবারের সকল লোককে নিয়ে নামাজ পড়তে হবে। এক নম্বর আমল কি বললাম বাবা? নামাজ পড়তে হবে। এখন কথা হলো এক নম্বর আমল হলো নামাজ। কিন্তু ভাইরা ভালো করে দেখেন, আজকে গ্রামগঞ্জে নামাজি নাই, শহরে নামাজি নাই, ঘরে ঘরে নামাজি নাই। স্ত্রী পড়লে স্বামী পড়ে না, স্বামী পড়লে স্ত্রী পড়ে না, স্বামী স্ত্রী পড়লে সন্তান পড়ে না। আল্লাহ পাক বলে দুনিয়ার মানুষ একা একা নামাজ পড়লে হবে না, তোমার পরিবারের লোকজনদেরকে নিয়ে নামাজ পড়তে হবে। এখন কিন্তু নামাজের মৌসুম চলতেছে। নামাজের মৌসুম কিসের মৌসুম? জোরে কোন কিসের মৌসুম? এই যে যারা ভোটে দাঁড়াইছে এরা বড় বড় টুপি পরছে, জুব্বা পরছে, পাঞ্জাবি পরছে, ভোট চাচ্ছে মাথায় টুপি দিয়ে, ভোটও শেষ টুপিও শেষ। কথা ঠিক বললাম না মিথ্যা বললাম? কথা কন না ঠিক না মিথ্যা? আমার ভাইরা, আল্লাহ পাক বলে বান্দারে শোনো শোনো, সম্পদকে যদি বৃদ্ধি করতে চাও, রিজিক যদি বৃদ্ধি করতে চাও, তাহলে তোমার পরিবারের সকলকে নিয়ে তুমি সুন্দর করে নামাজ পড়ো। পড়তে রাজি আছি? আমার ভাইরা? এবার দুই নম্বর আমল আল্লাহ পাক বলছেন দুনিয়ার মানুষ শোনো, আল্লাহ পাক বললেন সম্পদকে যদি বৃদ্ধি করতে চাও, দুই নম্বর আমল সেটা হলো তোমার কলিজার মধ্যে ভয় ঢুকাও আল্লাহর। জোরে বলেন কার ভয়? আর জোরে বলেন কার ভয়? এই সতেরো বছর মানুষের কোনো ভয় আসলো কিনা জানি না, একটা ভয় মানুষের অন্তরের মধ্যে সবচেয়ে বেশি ছিল, এটা হলো পুলিশের ভয়। কার ভয়?
আছে না নাই? আমার ভাইরা, আল্লাহ পাক বলছেন দুনিয়ার মানুষ শোনো, সূরার নাম তালাক, আয়াত নাম্বার দুই এবং তিন। আল্লাহ বলেন, আমি আল্লাহর ভয় যদি তোমার কলিজার মধ্যে ঢুকাতে পারো, আমি আল্লাহকে যদি তুমি ভয় করতে পারো, আমি আল্লাহর ভয় যদি তোমার কলিজার মধ্যে ঢুকাতে পারো, আমি আল্লাহ তোমাকে সম্পদশালী করব, আমি আল্লাহ তোমার রিজিকের মধ্যে বরকত দিবে দিব। আল্লাহ পাক বলছেন, ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ বলেন, যেই মানুষটা আল্লাহকে ভয় করে, আল্লাহকে ভয় করে যারা, আল্লাহকে ভয় করে যারা, এই মানুষগুলোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা জায়গা বের করে দেয়, এমন একটা রাস্তা বের করে দেয়। বান্দা কিসের রাস্তা ভালো করে শোনো। আল্লাহ পাক বলে, আমি আল্লাহকে ভয় করার কারণে আমি আল্লাহ তোমার রিজিকের ব্যবস্থা এমন ভাবে করব, তুমি বান্দা বুঝতেই পারবে না। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য দেখেন, যারা মুয়াজ্জিনের চাকরি করে, যারা ইমামতের চাকরি করে, বেতন পায় কম, ভালো চলে। কথা কন না কেন? বেতন পায় কম কিন্তু চলে ভালো। রহমত দান করেন কে? আর জোরে বলেন কে? এই জন্য আল্লাহর ভয়টা অন্তরের মধ্যে ঢোকায় দিবেন। আল্লাহর ভয় যদি অন্তরের মধ্যে ঢোকাতে পারেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার রিজিকের ব্যবস্থা করে দেবে। আমার মুসলমান ভাইরা রে, আরো একটা আয়াত পড়ি, আয়াতের নাম, সূরার নাম আরাফ, আয়াত নাম্বার ছিয়ানব্বই। আল্লাহ পাক বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকু ওয়াত্তাকু লা ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরজ। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহর ভয় করলে দেখেন আল্লাহ বলে, ওয়ালাউ আন্না আহলাল কুরা, এই গ্রামবাসী জনপদের অধিবাসীরা, এরা যদি ঈমান আনে এবং আল্লাহকে ভয় করে, ঈমান আনবে আল্লাহর প্রতি, আল্লাহকে ভয় করবে। আল্লাহ বলে, বান্দা শোনো, আমি আল্লাহর প্রতি ঈমান এনে আমি আল্লাহকে যদি ভয় করতে পারো, আমি আল্লাহর ভয় যদি অন্তরের মধ্যে ঢুকাতে পারো, আমি আল্লাহ বললাম বান্দা শোনো, আমি আল্লাহ আসমান থেকে, জমিনের মধ্যে থেকে এবং আসমান থেকে আমার রহমতের দরজাগুলো তোমাদের জন্য খুলে দিব। সুবহানাল্লাহ বলেন। যে জমিনে বসে আছেন এই জমিন লক্ষ্য করেন, এই জমিন এক বিঘায় আগে ধান হতো আট থেকে নয় মণ, কিন্তু এখন সেই জমিনের মধ্যে আল্লাহ পাক তিরিশ থেকে চল্লিশ মণ ধান দিচ্ছেন। রহমত কার? আরো জোরে বলেন রহমত কার? তাহলে আল্লাহ রহমত রিজিক যদি পাইতে চান, আপনাদেরকে কাজ করতে হবে, ঈমান আনতে হবে কার উপরে? আর জোরে বলেন কার উপরে? আল্লাহর উপর ঈমান এনে ভয় করবেন কাকে?
আরো জোরে বলেন কাকে? এই ভয়টা কি শুধু সকালবেলা, দুপুরবেলা, না সব সময়? আরো জোরে বলেন কোন সময়? সব সময় আল্লাহকে ভয় করবেন। আল্লাহর ভয় কলিজার মধ্যে নিয়ে এসে ঈমান নিয়ে যদি আসতে পারেন, আল্লাহ পাক বলে তোমাদেরকে আসমান থেকে খাবার দেব, জমিন থেকে তোমাদের জন্য খাবার দেব। ও ভাই, একটা বার বিবেককে চিন্তা করেন তো, আল্লাহ পাক যদি আসমান থেকে পানি পড়া বন্ধ করে দেয়, বৃষ্টি যদি বর্ষণ করা বন্ধ করে দেয়, আচ্ছা বলেন তো আমাদের কি বাসন আছে? কে বৃষ্টি দান করে? রিজিক দেয় কে? এবার চিন্তা করেন, যে আল্লাহ রিজিক দেয়, যে আল্লাহ খাওয়ায়, ওই আল্লাহর ভয় কলিজার মধ্যে আমাদের কম থাকবে না বেশি থাকবে? আরো জোরে বলেন, কম না বেশি? আমার ভাইরা, আমার বন্ধুরা, লম্বা কোনো সময় নাই ভাইরা। আল্লাহ পাক বলছে, বান্দা শোনো, আমাকে যদি ভয় করতে পারো, আমাকে যদি ভয় করে আমার উপর তাওয়াক্কুল করতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে কেমন করে রিজিক দেব শোনো। এই হাদিসটা আপনারা পাবেন তিরমিজির দুই হাজার তিনশত চুয়াল্লিশ নম্বর হাদিস। ছোট্ট একটা হাদিস আমি আপনাদের সামনে তুলে ধরি আমার ভাইয়েরা। আল্লাহ নবী বলেছেন, লাউ আন্নাকুম কুনতুম, ও দুনিয়ার মানুষ তোমরা শোনো, যদি তোমরা তাওয়াক্কুল করতে পারো, তাওয়াক্কালুনা আলাল্লাহ হাক্কা তাওয়াক্কুলিহি, তোমরা যদি আল্লাহর উপর ভরসা করতে পারো, ভরসা করার মতো কেমন করে ভরসা, লা রুজিকতুম কামা তুরজাকুত তাইরু, তোমরা যদি পাখির মতো আল্লাহর উপর ভরসা করতে পারো, ওই পাখিগুলোকে আমি আল্লাহ যেমন করে রেজেক দেই, আমি আল্লাহ পাখিদেরকে যেমন করে খাওয়াই, আমি আল্লাহ মানুষদেরকেও তেমনই করে খাওয়াই দিব। সুবহানাল্লাহ বলেন। একটাবার আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, বলেন তো এই পৃথিবীতে যত পাখি আছে, পাখিদের কি খাদ্যমন্ত্রী আছে? আছে? পাখিদের কোনো খাদ্যমন্ত্রী নাই। এই পাখিদেরকে খাওয়ায় কে? আরো জোরে বলেন কে? আল্লাহ বলে তাকদু খিমাসান, ওই পাখিগুলো সকালবেলা খালি পেটে তাদের বাসা থেকে বের হয়ে যায়, ওয়া তারুহু বিতান, আবার সন্ধ্যাবেলা ওই পাখিগুলো ভরা পেটে আবার তাদের বাসায় আসে। একটাবার চিন্তা করবেন, ফজরের নামাজ যখন হবে, এই নামাজের সময় খেয়াল করবেন, ওই পাখিগুলো আপনার বাসার নিকট থেকে কিসির মিসির কিসির মিসির করে বের হয়ে কোথায় যেন চলে যায়, আবার সন্ধ্যাবেলা ওই পাখিগুলো ওদের বাসায় ফিরে আসে। ও বন্ধু, একটাবার বিবেককে প্রশ্ন করেন, হাজার দিন হাজার বার পাখিগুলো সকালবেলা বের হয়ে যায়, আবার বিকালবেলা আসে। একটা দিন পাখিদেরকে আমরা খাওয়াই না। এই পাখিদেরকে যিনি খাদ্য দান করেন খাওয়ায় তিনি কে? আরো জোরে বলেন কে? আচ্ছা ভাইরা আমার, এই জন্যই নবী বললেন, ওই পাখির মতো যদি তাওয়াক্কুল তুমি আল্লাহর উপর করতে পারো, আমার আল্লাহ পাক তোমাকে ওই পাখির মতো রেজেক দেবে, তুমি বুঝতে পারবা না। সুবহানাল্লাহ বলেন।
তাহলে তিন নম্বর কথা হলো ভরসা করব কার উপরে, ভয় করব কাকে? চার নম্বর, আল্লাহ নবী বললেন, দুনিয়ার মানুষ শোনো, তোমরা যদি তোমাদের রিজিককে বৃদ্ধি করতে চাও, তোমরা যদি সম্পদ পেতে চাও, তিন নম্বর যে আমলটা করতে হবে, এই আমলটার নাম হলো আত্মীয়তার সম্পর্ক বজায় রাখতে হবে। কার সম্পর্ক? ভাই বোনের সঙ্গে কথা বলে না, বাপ ছেলের সঙ্গে কথা বলে না, ছেলে বাপের সঙ্গে কথা বলে না, এরকম মানুষ আছে না নাই? এই ভিগনাপাড়া এলাকার একটাও নাই। বাপ ভাইয়ের সাথে সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক। আল্লাহ নবী বলছেন, দুনিয়ার মানুষ শোনো, তোমার সম্পদকে যদি বৃদ্ধি করতে চাও তাহলে তোমাদের আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা যাবে না। অনেক ভাই আছে ভাই ভাইয়ের সঙ্গে কথা বলে না। ও বন্ধু শুনে নাও, আত্মীয়তার সম্পর্ক যদি ছিন্ন করো, ভাইয়ে ভাইয়ে যদি কথা না বলো, ভাই বোনে যদি কথা না বলো, আর বাবা আর সন্তান মিলে যদি কথা না বলো, আত্মীয়তার সম্পর্ক যদি ছিন্ন করো, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের সেই ছিদ্রটা বন্ধ করে দিয়া তোমার সঙ্গে জান্নাতের সম্পর্কটা ছিন্ন করে দিবে। এই দুনিয়াতে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে যারা, আল্লাহ পাক তাদের সঙ্গে জান্নাতের মধ্যে সম্পর্ক ছিন্ন করবেন। এই মানুষগুলো জান্নাতে যেতে পারবে না। আল্লাহ নবী বলেছেন, দুনিয়ার মানুষ শোনো, বুখারীর হাদিস পাঁচ হাজার নয়শত পঁচাশি নম্বর হাদিস, কি চমৎকার হাদিস। হাদিস খান আবু হুরায়রা বর্ণনা করলেন। আবু হুরায়রা বলেন, আমি আল্লাহ নবীর নিকট থেকে শুনেছি, আল্লাহ নবী বলেছেন, মাইয়াসরাহু আইয়ুফসিদালাহু ফি রিজকিহি ওয়া আইয়ুনসালাহু ফি আসারিহি ফাল ইয়াসিল রাহিমাহু। তোমাদের মধ্যে এমন কি কেউ আছে রে, তোমাদের মধ্যে এমন কি কেউ আছে যে তার সম্পদকে বৃদ্ধি করতে চায়? তোমাদের মধ্যে এমন কি কেউ আছে যে তার হায়াতকে বাড়াতে চায়, হায়াতকে লম্বা যে করতে চায়, রেজেক যে বর্ধিত করতে চায়? রেজেক যারা চায়, হায়াতকে যারা লম্বা করতে চায়, আমি রাসূল বললাম, রেজেক যদি বাড়াতে চাও, হায়াত যদি বাড়াতে চাও, রেজেক আর হায়াত বাড়ানোর জন্য আমার আল্লাহ রাসূল বলেছেন, তোমরা আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখো। সুবহানাল্লাহ বলেন। কার সম্পর্ক ঠিক রাখবো? আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখবো। কিন্তু দুঃখজনক হলো সত্য, আজকে আমাদের আত্মীয়তার মধ্যে সম্পর্ক ঠিক আছে না নাই? আমার ভাইরা, আগেই বলেছিলাম আমার সময় সংক্ষিপ্ত, এই জন্য ব্যাখ্যায় আমি যেতে পারতেছি না, শর্টকাট করে বলতেছি। চার নম্বর আমল যেটা করবেন, ও পৃথিবীর মানুষ শোনো, তোমরা যদি সম্পদশালী হতে চাও, বাবা মায়ের সঙ্গে সুন্দর খেদমত করতে হবে। আব্বা আম্মার সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না, আব্বা আম্মার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, ছোট্ট একটা হাদিস আমি আপনাদেরকে বলে যাই। আল্লাহ নবী বলেছেন, মানসাররাহু আইয়ামুদ্দালাহু ফি উমরিহি ওয়া ইউজাদারাহু ফি রিজকি ফালিয়াবুরু ওয়ালিদাহু।
তোমরা যদি সম্পদ বাড়াতে চাও, তোমরা যদি হায়াত বাড়াতে চাও, এই হাদিসের মধ্যেও দুইটা কথা বললেন, সম্পদ যদি বাড়াতে চাও, হায়াত যদি বাড়াতে চাও, তাহলে আব্বা আম্মার সঙ্গে ভালো ব্যবহার করো। বাপ মার সঙ্গে কি ব্যবহার করবেন? কথা কন না কেন? আজকালকের সন্তানেরা আব্বা আম্মার সঙ্গে ভালো ব্যবহার করে না, আব্বা আম্মার সঙ্গে খারাপ ব্যবহার করে, আছে না নাই? আমার ভাইরা, আমার বন্ধুরা, ছোট্ট একটা কথা বলে যায়, আমার নবী বলেছেন হুমা জান্নাতুকা ওয়া নারুকা, বাবা যাদের নাই, মা যাদের নাই, ওরে জিজ্ঞাসা করো বাবা মা কত বড় দামি। ও মুসলমান, আমার নবী কয় দুনিয়ার মানুষ শুনো, আব্বা আম্মা তোমার জন্য জান্নাত, আব্বা আম্মা তোমার জন্য জাহান্নাম। আব্বা আম্মার খেদমত করলে জান্নাত পাইবা, আব্বা আম্মার সঙ্গে দুর্ব্যবহার যদি করো তোমার জন্য জাহান্নাম। চিৎকার মেরে কন্যা নাউজুবিল্লাহ। বাপ মা জান্নাত, বাপ মা জাহান্নাম। আল্লাহ রাসূল এই জন্য বলছেন, তোমার হায়াতকে বৃদ্ধি করতে চাইলে, তোমার সম্পদকে বৃদ্ধি করতে চাইলে বেশি বেশি করে খেদমত করতে হবে বাবা মার। জোরে বলেন কার? আচ্ছা, আব্বা মার জন্য কেমনে খেদমত করবেন? মুসলমান ভাইরা, ছোট্ট একটা কথা বলা যায়, যাদের আব্বা দুনিয়াতে নয়, যাদের আব্বা অন্ধকার কবরে চলে গেছে, ও বন্ধু, আব্বার কবরে চলে যাবে, মার কবরে চলে যাবে, নামাজের পরে যাই নামাজে বসিয়া ছোট্ট একটি দোয়া আল্লাহ পাক প্রতিটি মানুষকে শেখা দিয়েছেন। মানুষ আব্বার জন্য মার জন্য ছোট্ট দোয়া তোমরা পড়ো, সকলে আমার সঙ্গে পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ নবী বলেছেন তিনজন ব্যক্তি দোয়া করলে দোয়াটা কবুল হয়ে যায়। আব্বা আম্মা দোয়া করলে দোয়া কবুল হয়, সন্তান দোয়া করলে দোয়া কবুল হয়, মুসাফির দোয়া করলে দোয়া কবুল হয়, মাজলুম ব্যক্তি দোয়া কবুল হলে দোয়া করলে দোয়া কবুল হয়। ও মুসলমান ভাইরা, আপনি সন্তান যদি আব্বার জন্য মার জন্য দোয়া করে, আমার আব্বা আম্মা, আমার মা, আমার আব্বা অন্ধকার কবরে শুয়ে আছে, তুমি সন্তান বাপ মার জন্য দোয়া করবা, দোয়া করতে দেরি হবে, ও সন্তান তোমার দোয়া আব্বা আমার কবরে যেতে এক সেকেন্ড সময় লাগবে না। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তাহলে সম্পদকে বৃদ্ধি করতে যদি চান তাহলে বাপ মার সঙ্গে সুন্দর আচরণ করবেন, বাপ মায়ের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ বলেন, আরো জোরে বলেন ইনশাআল্লাহ। এবার পাঁচ নম্বর আমল যেটা করবেন সেটা হলো, আমি বলি আপনাদেরকে শুনে যান, সূরার নাম ইব্রাহিম, আয়াত নম্বর সাত। আল্লাহ নবী বলে, দুনিয়ার মানুষ তোমরা বেশি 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 করে আল্লাহর শুকরিয়া আদায় করবা। কেমন আছো? আলহামদুলিল্লাহ। কি খবর? আলহামদুলিল্লাহ। কই যাও? আলহামদুলিল্লাহ। কি করতেছো? আলহামদুলিল্লাহ। সব সময় জবান দিয়ে বলবে আলহামদুলিল্লাহ। বলেন, আরো জোরে বলেন।
কেন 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 কি জন্য আলহামদুলিল্লাহ বেশি করে পড়বা? আমার আল্লাহ পাক বলছেন, দুনিয়ার মানুষ শোনো, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর জোরে কেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, দুনিয়ার মানুষ শোনো, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, বান্দারে আমি আল্লাহ তোমাকে কত নিয়ামত দিয়েছি তুমি তো জানো না। বান্দা তুমি যদি ওই নিয়ামতের কথাগুলো স্মরণ করে তোমার জবান দিয়ে তোমার মুখ দিয়ে আলহামদুলিল্লাহ পড়ো, আল্লাহ বলে যত বান্দাগুলো যত বেশি বেশি করে শুকরিয়া আদায় করবে, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করবে, আলহামদুলিল্লাহ পড়বে, যত আলহামদুলিল্লাহ পড়বে, এই আলহামদুলিল্লাহ পড়ার কারণে আল্লাহ পাক তার নিয়ামতগুলো ওই বান্দার উপর আরো বেশি বেশি করে বাড়ায় দিবে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই জন্য আমি আপনাদেরকে বলে দিতে চাই, আজকের এই মাহফিল থেকে অন্তত পক্ষে একটা আমল আপনি দুনিয়ায় নিয়ে যাবেন, বারবার বলবেন আলহামদুলিল্লাহ। কেন পড়বেন? আমার নবী বলেছেন এই দোয়াটা এই জন্য পড়বেন, এই দোয়া পড়লে আল্লাহ খুশি হয়। আমার রাসূল বলেছেন আফজালুদ দোয়া আলহামদুলিল্লাহ। আমার বান্দারা তাদের জবান দিয়ে যতগুলো দোয়া পড়ে, এই দোয়াগুলো যখনই পড়ে তখন দোয়া পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জন্য আল্লাহর নিয়ামতগুলো আসমান থেকে ওই বান্দার জন্য আল্লাহর নিয়ামতগুলো আরো বেশি বৃদ্ধি পেতে থাকে। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। এজন্য আপনারা বেশি বেশি করে পড়বেন আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এবার চলে আসেন ছয় নম্বর, বেশি বেশি করে ইস্তিগফার করবেন, আস্তাগফিরুল্লাহ পড়বেন, বেশি বেশি করে আস্তাগফিরুল্লাহ পড়বেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নূহের দশ এবং তেরো নম্বর আয়াতের মধ্যে চমৎকার করে বললেন, দুনিয়ার মানুষ শোনো, ইস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও। বারবার বলো আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাকে ক্ষমা করো, আল্লাহ আমাকে ক্ষমা করো। আল্লাহর কাছে যে বান্দা যত বেশি ক্ষমা চাইবে, আল্লাহ কয় বান্দা আমি তোমার ডাকে সাড়া দেওয়ার জন্য পাগল পারা হয়ে যায়, আমাকে ডাক দাও, আমার কাছে ক্ষমা চাও, আমাকে যদি ডাকো আমি তোমার ডাকে সাড়া দেব, আমার কাছে ক্ষমা চাইলে আমি আল্লাহ তোমাকে ক্ষমা করব। বান্দা শোনো, আমার কাছে ক্ষমা চাইলে আমি আল্লাহ তোমারে ক্ষমাও করব, তোমার জন্য রিজিকের ব্যবস্থা করব, তোমার সম্পদগুলো বাড়াই দেব। কিন্তু দুঃখজনক হলো সত্য, আমরা আল্লাহর কাছে তওবা করি না। এক বছর পর পর রমজান মাসের মধ্যে তওবা পড়ে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহ নবী কয়, দুনিয়ার মানুষ তোমরা শোনো, আল্লাহর কাছে তওবা করো, তওবা করো, কারণ আমি রাসূল আল্লাহর কাছে এক নয় দুই নয়, দিনের মধ্যে একশো বার করে তওবা করেছি, ইস্তিগফার করেছি। একবার চিন্তা করেন, আমার নবী যদি দিনের মধ্যে একশো বার করে তওবা করে, আমার আপনার ইস্তিগফার তওবা আল্লাহর কাছে তার চেয়ে বেশি হওয়ার দরকার আছে না নাই?
তাহলে কেন তওবা করেন না, কেন ইস্তেগফার করেন না? ও বন্ধু, ভালো করে শুনে যাও, বেশি বেশি করে ইস্তেগফার করবেন। আল্লাহকে বলবেন, আল্লাহ আমি গুনাহ করেছি, আল্লাহ আমি পাপী, ও আল্লাহ আমার চেয়ে বড় পাপী দুনিয়াতে কেউ নাই, আল্লাহ আমার পাপকে মাফ করো, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ পাক বলেছেন, দুনিয়ার মানুষ তোমার জীবনের গুনাহগুলোকে সামনে ধরে যদি আল্লাহর কাছে তুমি ক্ষমা চাও, আল্লাহ তোমারে ক্ষমা করবে। শুধু ক্ষমাই করবে না, ইস্তেগফার করার কারণে আল্লাহ পাক তোমার রিজিকের ব্যবস্থা করে দেবে। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহকে কি বলবেন? আস্তাগফিরুল্লাহ। সবাই বলেন আস্তাগফিরুল্লাহ, আবার বলেন আস্তাগফিরুল্লাহ। সাত নম্বর, আল্লাহ বলেছেন, দুনিয়ার মানুষ তোমরা শোনো, তোমরা যদি তোমাদের রিজিককে বৃদ্ধি করতে চাও, এখানে অনেক ভাই আছেন, জানি না আপনারা পারেন কিনা। সূরা আছে একটা কোরআনের মধ্যে, নাম হলো ওয়াকিয়া। কি নাম বললাম? সূরার নাম ওয়াকিয়া। আল্লাহ নবী বলেছেন, এই সূরা ওয়াকিয়া যারা তিলাওয়াত করবে, সূরা ওয়াকিয়া যারা পড়বে, এই ওয়াকিয়া পড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার রিজিকটা বাড়াইয়ে দিবে। কিন্তু এখন কথা হলো, হুজুর সূরা ওয়াকিয়া যে পড়তে বললেন, আমরা তো ওয়াকিয়া পড়তে পারি না, আছে না নাই? সূরা ওয়াকিয়া যারা পড়তে পারেন না তাদেরকে আপনি বলে যাব, আজকে ছোট্ট একটা সূরার আমল দিয়ে যাব। সূরার নাম ইখলাস। অনেকে ইখলাস বললে চেনে না, কুলহু বললে চেনে। ও মুসলমান ভাইরা রে, মৃত্যুর একদিন পর্যন্ত কখনো ভুলবেন না, সূরা ইখলাসটা অন্তত পক্ষে তিনবার করে পড়বেন। কি হবে কি হবে? আল্লাহ নবী কয়, সূরা ইখলাস যদি কেউ তিনবার করে তিলাওয়াত করে, করতে দেরি হয়, আল্লাহ পাক তার আমলনামায় একটা কোরআন খতমের সওয়াব লিখে দেয়। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। সূরা ইখলাস তিলাওয়াত করতে আপনার সময় লাগবে বড় জোর এক মিনিট। এক মিনিট করে আমল করবেন, আপনার আমল নামায় একটা করে কোরআন খতমের সওয়াব পাবেন। এই কোরআন খতমের সওয়াব যদি আপনি পেয়ে যান, আল্লাহর কসম করে বলি, আল্লাহ বিল্লাহে তাআলা আপনাকে আমাকে যখন অন্ধকার মাটির নিচে শোয়ে দিবে, ওই অন্ধকার কবরে কেউ যাবে না আমার সঙ্গে সঙ্গে হওয়ার জন্য, আপনার সঙ্গে সাথী হওয়ার জন্য কেউ যাবে না। আল্লাহ আমি কসম করে বলে যাই, এই কোরআনকে মহব্বত করার কারণে, কোরআনকে সুন্দর করে পড়ার কারণে, এই কোরআনুল কারিমটা, তিরিশ পারা কোরআনুল কারিমটা আপনার অন্ধকার কবরে আপনার মাথার কাছে গিয়ে আপনাকে সাহায্য করবে। সুবহানাল্লাহ বলেন। সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবেন, আল্লাহ পাক সম্পদ বাড়াই দিবে। যদি না পারেন অন্তত পক্ষে এই আমলটা ছাড়বেন না, সূরা ইখলাস প্রতিদিন তিনবার করে পড়বেন ইনশাআল্লাহ বলেন। আরো জোরে বলেন ইনশাআল্লাহ। সর্বশেষ কথা, সর্বশেষ চূড়ান্ত ফাইনাল কথা আমার ভাইরা, সূরার নাম সাবা, আয়াত নাম্বার উনচল্লিশ। আল্লাহ পাক বলছেন, বান্দা তোমার সম্পদ যদি বৃদ্ধি করতে চাও, সম্পদ যদি আরো বাড়াতে চাও, তাহলে তোমরা আল্লাহ রাস্তায় দান করো। কার রাস্তায় দান? আরো জোরে বলেন, কার রাস্তায় দান? আল্লাহর কোরআন শুনে আল্লাহ পাক বলছেন, কুল ইন্না রাব্বি ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ মিন ইবাদিহি ওয়া ইয়াকদিরু লাহু ওয়া মা আনফাকতুম মিন শাইইন ফাহুয়া ইখলিফুহু ওয়া হুয়া খায়রুল রাযিকিন।
আল্লাহ পাক বলছেন, বান্দা শোনো, ইন্না রাব্বি, নবী গো আপনি সারা পৃথিবীর মানুষকে জানিয়ে দাও, নিশ্চয় আমার রব ইয়াবসুতুর রিজকা, রিজিককে বৃদ্ধি করে দেয়, ইয়াবসুতুর রিজকা, রিজিককে বাড়িয়ে দেয়, প্রশস্ত করে দেয়। কাকে আল্লাহ পাক রিজিক দেয়? লিমাইয়াশাউ, যাকে আল্লাহ পাক চান তাকে রিজিক বাড়ায় দেন। তবে শেষ অংশে বলছেন, দুনিয়ার মানুষ শোনো, ওয়ামা আনফাকতুম মিন শাইইন ফাহুয়া ইখলিফুহু, মনে রেখো মুসলমান, আল্লাহ রাস্তায় যে সম্পদই তোমরা দান করো না কেন, এই সম্পদটা দান করার কারণে আল্লাহ পাক তোমাদের রিজিকের মধ্যে বারাকা ঢুকে দেয়। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন রিজিকের ফয়সালা দানকারী, রিজিকের মালিক কে? আরো জোরে বলেন কে? আমার ভাইয়েরা, তাহলে বোঝা গেল আল্লাহ রাস্তায় দান করলে সম্পদ বৃদ্ধি।